আল্লাহ দেখানি আল্লাহ শুরু করেছেন। এখন মোহাম্মদ তুমি বলো, আমি যে দেখাবো ওদেরকে, সাদা শাস্তি যে দেব, ডাইরেক্ট মারবো কিনা বলো? আমার অ্যাটম বোমের অভাব নেই, নিউক্লিয়ার বম, হাইড্রোজেন বোমের কোনো অভাব নেই, মিটিওর, আমার অ্যাস্টেরয়েড, বিশাল গ্রহ ভেঙ্গে চুরমার করে রেডি করে রেখেছি, ঘুরতেছে, কোনটা মারবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউযু বিওয়াজিক, আল্লাহ তোমার কাছে মাপ চাই, এটা মেরো না তুমি। আচ্ছা ঠিক আছে, মারবো না, তোমার অপরাধী উম্মতকে আমি ওখান থেকে অ্যাটম বোম মারবো না, মিটিওর অ্যাস্টেরয়েডের হামলা চালাবো না, যেটা হয়তো চালিয়েছি সামুদ গোত্রের বিরুদ্ধে, লূতের গোত্রের বিরুদ্ধে, সালেহের গোত্রের বিরুদ্ধে চালিয়েছি, মাফ করলাম, কিন্তু শাস্তি তো পেতে হবে, যেহেতু তোমার উম্মত অপরাধ করবে। দ্বিতীয় প্রস্তাব, আও মিন তাহতি আরজুলিকুম, নিচ থেকে দেব, আকাশ থেকে বন্ধ করলাম, প্রবল ভূমিকম্পে তোমার উম্মতকে ম্যাসাকার করে দেব, তলিয়ে দেব, সুনামি দিয়ে ভাসিয়ে দেব, কি বলো সেটা নিবা? আমি শাস্তি দেবই, তোমার উম্মত যখন উল্টাপাল্টা করবে আমি তো সাজা দেব, দিয়েছি অতীতে। নবীজি বলেন আউযু বিওয়াজিক, আল্লাহ পানা চাই। সহিহ বুখারী সহিহ মুসলিমের হাদিস এটি, এটাও নিবা না? আচ্ছা, এবার তিন নম্বর প্রস্তাব, আওয়াল বিসাকুম শিয়া ওয়ায়ুযিকা বা'দাকুম বা'সা বা'দ, তোমরা যখন আমার ইসলাম থেকে সরে যাবা, তোমার উম্মত যখন ইসলামকে বাদ দিয়ে দেবে, নিজেরাই আইন তৈরি করবে, সে আইন নিজেরাই চলবে, গরুর আইন গরুয়ে তৈরি করা শুরু করলো, মালিকের গৃহস্থের আর দরকার নেই, তখন তোমার উম্মতকে আমি বহু বহু দলে টুকরো টুকরো খান খান করে দেব। নাম হবে মুসলিম, এক জাতি, নবী এক, আল্লাহ এক, রসুল এক, কিতাব এক, কেবলা এক, নামাজ এক, রোজা এক, সবই এক, কিন্তু বাস্তবে তিয়াত্তর টুকরায় খান খান করে দেব এবং এক দল দিয়ে আরেক দলকে মারাবো। এক দল আরেক দলকে দেখলে কুকুরের মতো ধাওয়া দেবে আর ফেলে ছিন্ন ভিন্ন করে ফেলবে। একজনের শাস্তির যতগুলো কৌশল তার জানা, সেগুলো দিয়ে আরেক দলকে আমি ভোগাবো। মোহাম্মদ রাজি আছো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাজা আহ্বান, এটা সহজ, আল্লাহ এটা নিলাম, কি করব, তিনটার একটা তো নেওয়াই লাগবে, এ তিন নম্বরটা নিলাম।
এ তিন নম্বর মহাবিপদ সিগন্যাল সংকেত এখন চলছে বাংলাদেশের উপরে। এ তিন নম্বরের সাজা আপনারা ভোগ করছেন। এটা নবী চেয়ে নিয়েছেন, আপনি উল্টা পাল্টা করবেন, আল্লাহ ওখানে চুপ করে থাকবেন, এটা তো হবে না। কোন বুদ্ধিজীবীর বুদ্ধি এখান থেকে বাঁচাতে পারবে না, কোন মন্ত্রী, কোন যন্ত্রীর কোন ফর্মুলা এখান থেকে বাঁচাতে পারবে না, কোন বিদেশি পররাষ্ট্রমন্ত্রীর মন্ত্রণা এখান থেকে রক্ষা হবে না। রাস্তা একটাই, সোজা হয়ে যাও, সিরাতে মুস্তাকিমে এসে যাও, তওবা করো, কান্নাকাটি করো, সেজদা গিয়ে আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ আর কোন দল করবো না, খালি তোমার ইসলাম। আল্লাহ তোমার ইসলামে কি আছে ওইটা কম, তোমার ইসলাম ছাড়া দল, মত, পথ, বাদ, মতবাদ সব সব বাদ দিলাম। তিতা লাগে কারো কারো কাছে, যদি তিতা লাগে, আজকের পত্রিকা পড়েছি ক্যান্সারের নিরাময়ে করলা খুবই উপকারী। এই করলা খোদবাটা খেয়ে নিন। বেঈমানির ক্যান্সার, মুনাফিকের ক্যান্সার, নাস্তিক্যবাদের ক্যান্সার এবং পরসংস্কৃতি, অপসংস্কৃতির লোভ, পর্নোগ্রাফির ক্যান্সার, এই ক্যান্সারগুলির জন্য এই করলার দরকার আছে নাকি নাই? আছে। এখন শাস্তি পাবেন সবাই, হাজি গাজি মিয়া ভুইয়া, এখন আর কোনোটা কেউ বাঁচবেন না, খতিবও বাঁচবে না, ইমাম সাহেব, মুক্তাদি সাহেব, এখন এই আযাবে সবাই, এই আগুন সবাইকে ধরবে যদি তওবা না করেন।